লক্ষ্মীপুরে দাওয়াত না পাওয়ায় তাফসির মাহফিল বন্ধ করেছেন ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন।
ওয়াজ মাহফিলের আপনার চিফ গেস্ট ছিলেন বা প্রধান বক্তা ছিলেন আপনার ডক্টর রেজাউল করিম। তিনি লক্ষ্মীপুর সদর 3 আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ছিলেন। এদিকে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে এই ওয়াজ মাহফিলে দাওয়াত না দেওয়ার কারণে স্থানীয় যে সাবেক ওয়ার্ড কাউন্সিলর ছিল আলমগীর, তিনি এটা নিয়ে দ্বন্দ্ব হওয়ার কারণে আজকে এইখানকার যে ওয়াজ হওয়ার কথা ছিল সে মাহফিল বন্ধ হয়ে গেছে। অর্থাৎ মাহফিলে বিএনপি নেতা অ্যানিকে দাওয়াত না দেওয়ার কারণে এখানে এই হট্টগোল হয়ে এক পর্যায়ে আপনার এই মাহফিলটি বন্ধ হয়ে গেছে আজকে। এই জায়গাটা হচ্ছে লক্ষ্মীপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ড কৈরবাড়ি দাদা।
এখানে অ্যানি চৌধুরী সাহেব মাহফিলের মেহমান আছে, ওখানে মাহফিল হবে না। আবার যেখানে রেজাউল করিম ভাই মেহমান আছে, ওখানে মাহফিল হবে না। বিষয়টা আমরা এটা বুঝাতে চাচ্ছি না। অ্যানি চৌধুরী সাহেব যেখানে মেহমান আছে, উনি ওখানে মেহমান থাকুক। জামাতের কোন নেতা দাওয়াত পায় না, তাতে তো মাহফিল বন্ধ হবে না। আবার যেখানে জামাতের নেতারা দাওয়াত পাইছে, ওখানে আবার মাহফিল বন্ধ হবে, বিষয়টা তো তা নয়।
আচ্ছা, আজকে আপনাদের এখানে মূলত মাহফিল বন্ধ হওয়ার কারণটা কি?
মাহফিল বন্ধ হওয়ার মূল একটাই কারণ, রাতের 12:30 বাজে বর্তমানে বিএনপির যিনি সভাপতি, সাবেক কমিশনার আলমগীর ভাই, উনি আমার আত্মার আত্মীয়, ওনাদের বাড়ির ধারে মসজিদে আমি এখানে দীর্ঘ 2.5টি বছর এখানে খতিব হিসেবে আছি। রাতে 12:30 বাজে উনি আমার বাসায় গিয়েছে, নক করছে, আমি দরজা খুলছি। খোলার পরে উনি আমারে বলছে, আপনারা যেন এখানে মাহফিল করেন, অ্যানি চৌধুরী আমারে ফোন দিছে, ওরা বাধ্য প্রোগ্রাম করা, আঁই এত বড় নেতা, আঁই দাওয়াত খাই না, ডক্টর রেজাউল করিম সাহেব দাওয়াত খা, ইয়ানো প্রধান অতিথি। তখন আমি বললাম, ভাই, বিষয়টা হচ্ছে আসলে এগুলি তো মেহমান বিষয়, সেলিম ভাইয়ের সাথে কথা হয়েছে, সবই কথা।
উচিত করা জায়গায় আমরা মাহফিল করতেছি, আপনার বড় ভাই সভাপতি, আমরা বরাবরই আপনাদের সম্মান দিয়ে যাচ্ছি যে আমরা এই মাহফিলটা এখানে করতে দেব। উনি অনেক কথা বলছে যে আমার সাথে কথা বলেন না কেন, আমার ছোট ভাইয়ের সাথে কথা বলেন না। আমি বলছি, ভাই, মাহফিল করবো, আপনার বড় ভাই সভাপতি, তাহলে আপনার বড় ভাইকে আপনি রেসপেক্ট করেন না?
ওই যে রাত্রে আমরা কিছু জানেন না বলছি।
আপনার বড় ভাই সভাপতি, আপনার বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, ভাই,
বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে, বড় ভাইয়ের ভাই, আমি কথা বলতেছি, আপনি কথা বলেন না, আপনি কথা, হ্যাঁ।
আলোচনা হয়েছে, মেহমান যদি
আপনার বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে, আপনার সাথে কথা বলতে হবে, আপনার ছোট ভাইয়ের সাথে কথা বলতে হবে, আপনার জ্যাঠার সাথে কথা বলতে হবে, চাচার সাথে কথা বলতে হবে, এটা কোনো যৌক্তিকতা হলো? এখন আমরা প্রতি বছর করে আসি যুব সমাজের মাহফিল আপনাদের এখানে, আমরা আরো জায়গা আছে, কিন্তু আপনাদের সাথে আমাদের মহব্বত আন্তরিকতা আছে, এই জন্য আমরা এখানে করি। এখন আপনারা যদি এটাকে সহযোগিতা না করেন তাহলে হতো ভাই, এবারের জন্য সহযোগিতা করেন, বলছে না, কোনো মাহফিল এখানে হবে না। উনি ওনাকে মারতে গেছে, এই মসজিদেরই খতিব, ওনাদের মসজিদের খতিব মারতে গেছে।
এটা হয়েছে
রাতের 1টা বাজে।
রাতের 1টা বাজে। হ্যাঁ, হ্যাঁ। এরপরে আসেন সকালে আলমগীর ভাইয়ের সাথে কথা বলেছি। আলমগীর বললো যে, ও, এর আগে সেলিম ভাইয়ের সাথে কথা বলছি। সেলিম ভাই বললো যে এনিওয়ার ভাই, হ্যাপি ভাই এখানে এমপি প্রার্থী হবে।
হ্যাপি ভাই এখানে এমপি প্রার্থী হবে, তো ওনাকে কেন মেহমান করা হয় নাই? আমাকে যাই হোক, কথা আমি শেষ করি।
নিবেন তো, উনি
এটা সেলিম ভাইয়ের বক্তব্য যে আপনারা রেজাউল করিম সাহেব রাখছেন, রেজাউল করিম সাহেব এমপি প্রার্থী এখানে। একে ভাই, এখানে জামাত ইসলামের কথাও লেখা নাই, এমপি প্রার্থী কথা লেখা, উনি সদর উন্নয়ন ফাউন্ডেশন চেয়ারম্যান, ওই হিসাবে উনি আসতেছেন। এক রাজনৈতিক কথা বাবা, রাজনৈতিক মাঠে, এটা তো তাফসির মাহফিল। উনি একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, এই কথাটা আমি ওনাকেও বলেছি। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি, সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রেজাউল ভাই অসুস্থ, ওনার আজকে লক্ষ্মীপুরে অনেকগুলো কর্মসূচি ছিল, উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন, অসুস্থতার কারণে উনি আসবেন না। উনাকে ওরা বলেছে।
তখন আপনার বলছি করেন।
হ্যাঁ, না, ওটা আপনি বলেন বলেন না ভাই, মিথ্যা কথা আপনি বলেন।
তখন বলছি, মিথ্যা
আমি বলি, আমি বলতে দেন। আমাকে বলতে দেন ভাই, আমাকে বলতে দেন। এরপরে ওনাকে বলার পরে তারপর উনি রাজি না। আচ্ছা। সর্বশেষ উনি চলে গেছে ওইদিকে। আমি চিন্তা করলাম পাবলিক প্লেসে অনেক লোক, উনি রাজনীতি করে, আমি রাজনীতি করি, আমরা আলাদা একটু বসি। ওনাকে ডাকি নিয়ে আমি ওই দোকান কর্নারের দোকানে ডাকি বলছি, এখন যে ভাই, এটাকে একটু মিনিমাইজ করে করে ফেলুন।
তখন বলছি।
উনি বলে যে এই পোস্টারে কি আমার নাম আছে? আমার কি পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই? বলে যে ভাই, আপনার ভাই সভাপতি, আপনার ভাই সভাপতি, আমরা মাইকিং পোস্টার সব জায়গায় বলেছি যে আলমগীর কমিশনার বাড়ির সামনে মাহফিল, আমরা এটা ফোকাসিং করেছি, ইচ্ছে আপনাকে আরো সময় দিতে হবে। উনি যখন অ্যাগ্রেসিভ হয়েছে, আরো অ্যাগ্রেসিভ, ওনার ভিতরে ন্যূনতম কোনো নমনীয়তা বা একটু কোঅপারেশনমূলক ইয়ে নাই। পরে সে বলছে, ঠিক আছে, যেহেতু দিচ্ছেন না, কারণ আমার লোকজন রওনা দিবে, মেহমানরা রওনা দিবে, ঢাকা থেকে আসবে, তাদেরকে আমরা না করতে হবো, মাঝপথে থেকে এটা বেয়াদবি। পরে আমি সাথে সাথে কি করছি, আমি যাদেরকে মেহমান করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক হলেও সত্য যে আমরা মাহফিলটা করতে পারতেছি না, মাফ করবেন, আমরা পরে করবো। উনি এটাও বলেছে আমাকে।
তখন আপনার বলছি করার জন্য, আপনি বলছেন না।
উনি আগে এটাও বলেছে যে মাহফিল আমরা করবো, আপনারা করবেন কেন? মাহফিল আমরা করবো।
বিএনপির বাপ দাদার মাঠ।
হ্যাঁ, এটা আমরা করবো মাহফিল, আপনারা করবেন কেন? এই সময় তো ভাইরা, সাংবাদিক বন্ধুবৃন্দ, আমরা এই জন্য
ঠিক আছে তো। আপনার মাধ্যমে ওরা বাবার মাঠ, বাবা, ঠিক আছে তো।
আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের
এখন কি আপনারা ওই ইয়েদেরকে মানা করে দিচ্ছেন?
না করে দিচ্ছি।
না করে দিলে তো তাহলে আর তো আর কথা বলে লাভ নাই। তাহলে তো আর কথা
ইভেন কি আমি ওনাকে ফোনে বলেছি, ভাই,
রাত্রে 11টা বাজে ডেকোরেশন নিয়ে যে মাল গাড়িটা আসবো, ওটা আমার ফোন দিছে, আমি হাবিব হুজুরের নাম্বার দিছি। ড্রাইভারের রাত না 12টার উপরে আমি লক্ষ্মীপুর ছিলাম, ফোন দিছে, আর আমি বলছি যে মাল সামান আর কি ডেকসেট ট্যাকসেট নিলে।
আচ্ছা,
মানে আমি
ইতিপূর্বে, ইতিপূর্বে, ভাই, কথা বলেন না, ভাই।
আমি করার জন্য বলছি, লাস্ট ওনারে বলছি, ইনি নিয়ে যাই বলছে, আমরা করবো না।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, খতিব সাহেব,
আমার জাহাঙ্গীর ভাই গার দিকে গেছে কেন?
খতিব সাহেব, খতিব সাহেব,
গেছে কেন? আমরা তো আমার বলছি মসজিদ থেকে
বালুর ট্রাক বন্ধ করা, মাহফিল বন্ধ করা, এই কথাটা যৌক্তিকতা নাই। এটা হলো আমাদের সাথে আমরা তিন ভাই, আমরা দুই ভাই টোটালি আমাদের দুই ভাইয়ের সাথে ন্যূনতম কোনো আলোচনা ছিল না। এরপরে আমরা দুই ভাই মিলে আবার বড় ভাইরে রাত্রে জিজ্ঞাসা করছি যে এখানে যে মেহমান মানে ওই লিফলেটটা দেখছি, আমি আবার ঢাকা ছিলাম, আবার কুমিল্লা ছিলাম, মিলে আমি একটু গ্যাপও ছিলাম মাঝখান দিয়ে, আমি ডিটেলসও জানি না ব্যস্ততার ভিতরে। পরে আমি যখন দেখলাম যে লিফলেটে মানে লোকজনে বলা বলি করতেছে জামাতের বিকেল থেকে জামাতের এমপি প্রার্থী উনি এখানে প্রধান অতিথি। তখন ভাইয়ের সাথে আলাপ করলাম, ভাইয়ের জানে না মেজো ভাই, বড় ভাইয়ের সাথে আলাপ করলাম যে সভাপতি, উনি বলছে যে আমার সাথে মেহমান কারা আসবে, ওয়াজ কারা করবে, বাট এই বিষয়গুলো নিয়ে আমার সাথে কোনো আলোচনা তেমন একটা হয় না, অন্যান্য আদার্স মেনটেন্স নিয়ে আলোচনা হয়। তখন আমার একটু লাগছে, কারণ আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি প্রতিনিধি, আবার আমার একটা ইয়েতে, একটা লিফলেটে বা ব্যানারে আমার ন্যূনতম না প্রতিনিধি হিসাবেও অন্তত ন্যূনতম এখানে আমাদের এলাকার অনেক বিশেষ অতিথি আছে, আমার নামটুকু পর্যন্ত রাখা হয় নাই। কিন্তু আবার এখানে মূল মেনটেন্যান্সের দায়িত্বে যিনি পালন করেন, উনি আবার মাহবুব ভাই, ওয়ার্ড জামাতের সভাপতি, উনি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী। তাহলে উনি ইন্টেনশনালি এখানে আমাকে অপমান করছে এবং আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আমি দল করি, আমার বাড়ির সামনের প্রতিষ্ঠান, সেখানে আজকে আমার সাথে যদি ন্যূনতম আলোচনা হতো তাহলে আমি বলতাম ঠিক আছে, এখানে এমপি সাহেব এনি চৌধুরীকেও মানে সমন্বয় করে আলোচনা করে একটা আমরা সিদ্ধান্ত বাইর করতাম। এখন একগুয়ামি আপনারা আপনাদের এমপি প্রার্থীকে চিফ গেস্ট করেন, আমাদেরকে অপমান করেন, আলোচনা করেন না ন্যূনতম। এই দিয়েছেন একটু আপত্তি আনলাম এবং টোটালি আপনারা চিফ গেস্ট অন্তত আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার একটু ইজ্জতের ব্যাপার আছে। আপনারা আপনাদের চিফ গেস্টকে অন্তত উনি যখন বলছে চিফ গেস্ট অসুস্থ, উনি না আসার সম্ভাবনা বেশি, তাহলে আমি বলছি তাহলে করেন, কোনো আপত্তি নেই। এই হলো আমার শেষ।
এনি ভাই কি এই বিষয়ে জানি কিনা বা নিষেধ করছে কিনা যত এভাবে মাহফিল না হয়, রেজাল্ট করেন আসলে?
না, এনিতে না, আমি এনিবের সাথে নিষেধ করে নাই, উনি সরাসরি এরকম কোনো আলোচনা হয় নাই।
আপনাকে ফোন করছে, আপনি বলছেন
না।
এখন এই মাহফিলটা বন্ধ হওয়ার দায় কার? আপনি
আর এমনিতে জামাত নেতা আসলে কি মাহফিল করতে কোনো বাধা আছে
না, মাহফিল বন্ধ হওয়ার জন্য তো বলিনি,
মাহফিল তো অলরেডি বন্ধ হয়ে গেছে, কর্তৃপক্ষ বলল।
কিনা?
এখন উনি ওখানে এরপরে 4-5 জন লোক পাঠাইছি ওনার কাছে, এই যে সাউন্ড টাউন এরা এদেরকে যাই মাহবুবের বল যে টোটালি চালায় নিতে, জিজ্ঞাসা করেন এখানে আছে কিনা সাউন্ড টাউন এরা আছে, এদেরকে 4-5 জনকে কয়েকবার পাঠাইছি, মাহবুবের যাই বল মাহফিল চালায় নিতে, জিজ্ঞাসা করেন এরা 4-5 জন।
কমিশনার সাহেব, আচ্ছা, জামাত নেতা আসলে কি কোনো মাহফিল করতে কোনো বাধা বা কোনো বিধিনিষেধ আছে কিনা আসলে?
ভাই এখানে এরকম কিছু তো আমি বলি না। আমি একজন বিএনপির নেতা হিসেবে, বিএনপির ওয়ার্ডের রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার বাড়ির সামনে প্রতিষ্ঠান, আমি এখানে আলোচনা করলে হয়তো সমন্বয় করতাম। আমি বিএনপি নেতাকে অসম্মান করবো এরকম মানসিকতা তো নাই আমার। উনি বিএনপি জামাতের প্রার্থী হোক, তাদের অসমস্যা না, আলোচনাটা হলে একটা রেজাল্ট, সমন্বয়তে একটা রেজাল্ট বার করে, কোনো আলোচনা তো আমার সাথে নাই।
ঠিক আছে, ঠিক আছে।